অভিসার সিনেমা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়েএকটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়েএকটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখি হলে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখি সেই মেয়েটির চোখে আমার চোখ পড়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আর ভাই, হাউসফুল, কোনো টিকিট নাই। ব্ল্যাকের 10 টাকার টিকিট 20 টাকা দিয়ে কিনে নিয়ে কোনো রকম ভিতরে বসলাম। হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশেই বসেছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আর ভাই, সিনেমা আরম্ভ হয়ে গেল। রাজ্জাক সাবানা যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল, তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল। আমি যদি প্রেম করতে পারতাম। তখন দেখি পাশের সিটে বসা সেই মেয়েটি আমাকে সিমটি মেরেছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। ভাই, আমি মেয়েটিকে বললাম তোমার নাম কি? বললাম মালতী বিবি। আহাগো, মালতী বিবি বলেই সেই মেয়েটি একটা ফকলা হাসি দিয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। ভাই, সিনেমা শেষ হওয়ার পথে রাজ্জাক ভিলেন যখন ধূপধাম মারপিট, আবার সাবানা এসে রাজ্জাককে বললাম আমি তোমার চিরদিনের সাথী। তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে জড়িয়ে ধরেছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
আরে ভাই, সিনেমা শেষ হয়ে গেল, বাইরে আসলাম, রিক্সা নিলাম। হঠাৎ দেখি মেয়েটি দৌড়ে এসে আমার রিক্সার ভিতর চেপে বসেছে। হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়েএকটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে ভাই, মেয়েটি বলল আমাকে, ডার্লিং খুব ক্ষুধা পেয়েছে, গেলাম মস্তফা হোটেলে, খুব পোলাও কোরমা খাইলাম। হঠাৎ দেখি বয় একটা 500 টাকার বিল এনেছে। বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে। হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়েএকটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।